উনি বলছেন আমি বাচ্চা ছেলে, আমি বাচ্চা ছেলে তো, আমি বলছি আমি বাচ্চা ছেলে, উনি আমার দাদু। তা আমার দাদু অভিজিৎ গাঙ্গুলি, দাদু নাতির লড়াই হবে এবার।
না না, দেবাংশু কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাতি হওয়ার যোগ্য? একটা চোরের দলে নাম লিখিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাতি হবে, এটা হতে পারে কোনোদিন? ও মানে হাস্যস্কর। ও নিজে কোনোদিন চাকরি পরীক্ষা দেয়নি, আবার চাকরি প্রার্থীদের নিয়েও কথা বলে, আবার বলছে নাতি হব। স্বপ্ন বিশাল।
উনি যদি চন্দ্রবোড়া হন তাহলে আমার পকেটে কার্বলিক অ্যাসিড আছে, এবং শুধু আমার পকেটে নয়, তমলুকের প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে যেন কার্বলিক অ্যাসিড থাকে সেই ব্যবস্থা আমরা করব।
না না, ঠিকই বলেছে, কারণ অ্যাসিড বোমা ওদের পার্টি অফিসে পাওয়া যায়, অ্যাসিড বোমা তৃণমূলের যে নেতারা আছে তাদের ঘরে পাওয়া যায়। তো সুতরাং হচ্ছে তারা ওই ভোটের দিন কাজে লাগায়, পেটেও বোমা পাওয়া যায়, ওই জন্য টন টন বোমা উদ্ধার হয় পশ্চিমবাংলা। আগে পশ্চিমবাংলায় সকালবেলায় তাজা তাজা সবজি পাওয়া যেত, এখন পশ্চিমবাংলায় সকালবেলায় টিভি খবরের কাগজ খুললেই দেখা যায় তাজা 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 বোমা উদ্ধার হচ্ছে। সেগুলো ডেফিনেশন।
উনি যদি চন্দ্রবোড়া সাপ হন আমি তাহলে সাপুড়ে।
হ্যাঁ, তো ওই কাজটাই করুন না, কি দরকার রাজনীতিতে আসার? ওই ধরনের কাজই আপনাকে শোভা দেবে। রাজনীতিতে আসার মতন যোগ্যতা আপনার আছে বলে সাধারণ মানুষের মনে হয় না।
কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে?
বুড়িমা চকলেট বোমা তো গুলোই তো পেটো বোমা, যেগুলো ভোটে মারা হয়। আগে কলেজ ইলেকশনে মারা হতো, আগে বিভিন্ন কোঅপারেটিভ ইলেকশনে মারা হতো, এখন সেগুলো তো বন্ধ হয়ে গেছে, এক প্রকার দখল হয়ে গেছে। পঞ্চায়েতে মারা হয়, ওই জন্যই তো পঞ্চায়েতে এত লোক মারা গেল। যদি এগুলো না থাকতো তাহলে তো মারা যেত না, অন্য রাজ্যে তো মারা যায়নি কোনোদিন। এইভাবে পঞ্চায়েতের মতন ভোটে ফেয়ার ইলেকশন হয়, শান্তিপূর্ণ ইলেকশন হয়, কিন্তু পশ্চিমবাংলায় এই ধরনের ইলেকশন উপহার দিতে ব্যর্থ পশ্চিমবঙ্গ রাজ্য প্রশাসন।
এনআইএ আর সিবিআই বিজেপির ভাই ভাই।
না না, বিজেপি দুই ভাই, যে পার্টিটা না থাকলে, বিজেপি যদি না থাকতো, 98 সালে যদি জোট না হতো, তাহলে মুখ্যমন্ত্রীর পার্টিটাই থাকতো না সেই সময়। বিজেপির অ্যালায়েন্স যদি না থাকতো, তা তাকে এখন বলছি দুই ভাই ইডি সিবিআই। ইডি সিবিআই হচ্ছে স্বতন্ত্র তার তদন্তকারী সংস্থা। যেমন আপনার পুলিশ প্রশাসন, আপনার সিআইডি, আপনার রাজ্য প্রশাসন যারা আছে, তারা যেমন আপনার দালাল হয়ে গেছে, তাই আপনি সেটাকে নিজের রোগ চিকিৎসা করতে গিয়ে নিজের ধার ধরে অন্যের চিকিৎসা করছেন, এটাই মানুষ বুঝতে পারছে। দেখুন, এনআইএ যে তদন্ত করছে, 2023 সালে কোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে, কিন্তু বিজেপির নির্দেশে তদন্ত হচ্ছে না, বা অমিত শাহর নির্দেশে তদন্ত হচ্ছে না, কোর্টের নির্দেশে হচ্ছে। তো আপনার সেখানেও অসুবিধা। আপনি বলছেন ওদের আছে ইডির ভান্ডার, লক্ষ্মী বা অন্যান্য ভান্ডার, তাহলে আপনি যখন সিবিআই চাইতেন বারবার বামফ্রন্ট পিরিয়ডে, তাহলে আপনি কোন ভান্ডার দেখেছিলেন? তখন কি কেন্দ্রীয় সরকারের এই ভান্ডারগুলো ছিল? আপনি লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন, সাধারণ মানুষের হাতে চাকরি দেননি, সাধারণ মানুষকে গরিব বানিয়েছেন, বেকার বানিয়েছেন। এবং যখন মানুষের কাছে দুর্দশা হয়ে যায়, মানুষের কাছে একটা আর্থিক দুর্দশায় মানুষ পৌঁছায়, তখন অল্প কিছু টাকায় তার কাছে বেশি মনে হয়। তাই গ্রামের মহিলাদেরকে হাতিয়ার করেছে যে তাদের অ্যাকাউন্টে কিছু কিছু পাঠিয়ে দাও, আর তাদের বাড়ির পুরুষগুলোকে বাইরে কাজ করতে পাঠিয়ে দাও, এলাকায় কোনো কাজ নেই।
দাদা, একই সাথে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী আরো বলছেন, বা এই যে শওকত মোল্লা, আজকে বিস্ফোরক অভিযোগ উঠেছে, আরাবুল ইসলামের আইনজীবী বলেছেন যে শওকত মোল্লার প্ররোচনায় নাকি এই ঘটনা।
হ্যাঁ, হতে পারে, উনি তো নটোরিয়াস ক্রিমিনাল, তো একটা নটোরিয়াস ক্রিমিনালের এগেনস্টে এই ধরনের অ্যালিগেশন থাকবে, এটাই তো স্বাভাবিক।
এই আরাবুল ইসলাম।
বিরুদ্ধে শওকত মোল্লা, মানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব,
না, হ্যাঁ, হতেই পারে, কারণ হচ্ছে আরাবুল ইসলাম তো মানে হচ্ছে ওই এলাকার নেতা। যখন তৃণমূলের 30টা বিধায়ক ছিল, উনি একজন ছিলেন, বিধানসভা ভাঙচুর করেছিলেন, একদম চেয়ার টেবিল তুলে ফেলেছিলেন। আর শওকত মোল্লা তো ওই এলাকার লোক না, ও তো ক্যানিংয়ের লোক। তো সুতরাং এক এরিয়ায় আর একটা এরিয়ায় আর এরিয়ার গুন্ডা আসছে, এক গুন্ডাকে সরিয়ে আর এক গুন্ডা আসছে, সহ্য হচ্ছে না, সেটাই হতে পারে।
সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট এবারে মুখ্যমন্ত্রী বলছে এনআইএ সিএ হয়ে যাবে, এনআরসি হয়ে যাবে, কি বলছেন?
দেখুন, সিএ তো হয়েই গেছে, আর সেখানে আর বাদটা কি রইলো? আর হচ্ছে এনআরসির ব্যাপার, এনআরসি কোর্টের নির্দেশে আসামে হয়েছিল। এখন তো পশ্চিমবাংলায় বা অন্যান্য রাজ্যে এরকম ধরনের খবর নেই। যখন খবর আসবে দেখতে পাওয়া যাবে উনি থাকেন কিনা ততদিন মুখ্যমন্ত্রী, বা ওনার দল থাকে কিনা।
বলছি মহুয়া মৈত্র সাংবাদিককে বলছেন চড় মারবো, আঙুল দেখিয়ে বলছেন একটা আঙুল দেখিয়েছিলাম, এবার দুটো আঙুল দেখাচ্ছি।
না, মানুষের থাপ্পড় খেয়ে এইবার পর্যদস্ত হবেন, দাঁড়িয়েছেন, আগামী দিনে বিধানসভা, তারপর কাউন্সিলর বা পঞ্চায়েতে ভোটে দাঁড়াবেন, এই ধরনের প্রস্তুতি হয়তো ওনাকে নিলে ভালো হয়, কারণ উনি এইবার আর সাংসদে পৌঁছাতে পারবে বলে মনে হয় না।
বলছি নওশাদ সিদ্দিকী পিছিয়ে গেলেন, কি বলবেন?
হতাশাজনক পিছনটা সার্বিকভাবে অনেক মানুষ আশা করেছিলেন উনি দাঁড়াবেন বলেছিলেন, দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে কালীঘাটে পাঠাবে ভাইপোকে, এই ধরনের কথাবার্তা বলেছিলেন, কিন্তু যেটা করলেন খুব হতাশাজনক। অনেকে ওনার যে হয়তো যিনি ওনার দলের সমর্থকও নন, তিনি ওনাকে সমর্থন করেছিলেন কোনোভাবে, কারণ ভাইপোকে হারাবে বা চ্যালেঞ্জ হচ্ছে, হারতেন জিততেন সেটা পরের কথা, কিন্তু লড়াইয়ের ময়দান থেকে যে সরে যায় তাকে ইতিহাস ক্ষমা করে না।